দুইশত ঊনপঞ্চাশ। অতপর যখন তালুত সৈন্যবাহিনী নিয়ে বের হল, তখন সে বলল, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে একটি নদী দ্বারা পরীক্ষা করবেন। অতএব যে তা হতে পান করবে সে আমার দলভুক্ত নয়, আর যে তা খাবে না তাহলে নিশ্চয় সে আমার দলভুক্ত। তবে যে তার হাত দিয়ে এক আজলা পরিমাণ খাবে সে ছাড়া। কিন্তু তাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া তা থেকে তারা পান করল। অতপর যখন সে ও তার সাথী মুমিনগণ তা অতিক্রম করল, তারা বলল, আজ আমাদের জালুত ও তার সৈন্যবাহিনীর সাথে লড়াই করার ক্ষমতা নেই। যারা দৃঢ় ধারণা রাখত যে তারা আল্লাহর সাথে মিলিত হবে, তারা বলল, কত ছোট দল আল্লাহর হুকুমে বড় দলকে পরাজিত করেছে, আর আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। দুইশত পঞ্চাশ। আর যখন তারা জালুত ও তার সৈন্যবাহিনীর মুখোমুখি হল, তখন তারা বলল, হে আমাদের রব, আমাদের উপর ধৈর্য ঢেলে দিন, আমাদের পা স্থির রাখুন এবং আমাদেরকে কাফের জাতির বিরুদ্ধে সাহায্য করুন। দুইশত একান্ন। অতপর তারা আল্লাহর হুকুমে তাদেরকে পরাজিত করল এবং দাউদ জালুতকে হত্যা করল। আর আল্লাহ দাউদকে রাজত্ব ও প্রজ্ঞা দান করলেন এবং তাকে যা ইচ্ছা শিক্ষা দিলেন। আর আল্লাহ যদি মানুষের কতককে কতকের দ্বারা প্রতিহত না করতেন, তবে অবশ্যই জমিন ফাসাদপূর্ণ হয়ে যেত, কিন্তু আল্লাহ বিশ্ববাসীর উপর অনুগ্রহশীল। দুইশত বাহান্ন। এগুলো আল্লাহর আয়াত যা আমি তোমার উপর যথাযথভাবে তিলাবাত করি, আর নিশ্চয় তুমি রাসূলগণের অন্তর্ভুক্ত।